ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুন থেকে সাতই জুন অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ দেখুন, এই সপ্তাহটির প্রথম দিনেই তো থাকছে জামাই ষষ্ঠী। তাহলে জামাইরা অবশ্যই জামাই আদর তো পাবেনই। দেখুন, শ্বশুর শাশুড়িদের বলবো, জামাইদেরকে যদি ভালোভাবে জামাই আদর দিয়ে অভ্যর্থনা জানানো যায়, সংসারে আসে সুখ শান্তি সমৃদ্ধি। আবার যারা জামাই আছেন তারা শ্বশুর শাশুড়ির নামে যদি বদনামি করেন, তাহলে সামাজিক, অর্থনৈতিক এবং মানসিক শারীরিকভাবে আপনাদের বাধা বিপত্তি কিন্তু একের পর এক উজাগর হয়ে দেখা দেয়। সাবধানে তাহলে থাকবেন, এই বিষয়গুলি নজর রাখবেন। শনিবার দিন থাকছে ঈদুজ্জোহা বকরি ঈদ। ইসলাম দরদি ভাই বোনেদের জানাই যে ঈদের হার্দিক শুভেচ্ছা অভিনন্দন। শুক্রবার থাকছে নির্জলা একাদশী। সনাতনী হিন্দু ভাই বোনেদের বলবো, একাদশীর এই মহান ব্রত অবশ্যই পালন করুন সপ্তাহ দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। বৃহস্পতিবার দিন থাকছে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে, বিশ্ব পরিবেশ দিবস। অবশ্যই এদিন আপনারা বৃক্ষরোপণ করুন। শুধুমাত্র পরিবেশের ইকোসিস্টেম নয়, আপনার ব্যক্তিগত ইকোসিস্টেম গ্রহদেরকে মজবুত করার জন্যও কিন্তু এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু এ সময় যে সবথেকে গুরুত্বপূর্ণ এই সপ্তাহটি, কারণ প্রথম কথা জুন মাসের তো প্রথম সপ্তাহ, আর এই সপ্তাহেই কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তম ভাবের অধিপতি বুধ স্বগৃহে বিরাজমান হয়ে ভদ্রা নামক একটি rajyog কিন্তু তৈরি করবেন। আর কেতুও কিন্তু আপনাদের ভাগ্যস্থানে বর্তমানে আছে। মঙ্গল কেতুর সংযোগও আপনাদের ভাগ্যস্থানে তৈরি হবে, আংশিক অঙ্গারক যোগ। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মছক এবং বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে নয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে এগারো লেখা আছে, যেখানে রাহু বসে আছে। রাহু কিন্তু এখানেই থাকবে পুরো সপ্তাহটি জুড়ে। শনিও আপনাদের সুখভাবে গোচর করছে, তাহলে শনির ঢাইয়া তো আপনাদের চলছে। শুক্র কিন্তু আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে গোচর করবে। সূর্য বুধের বুধাদিত্য নামক একটি rajyog থাকছে আপনাদের সিক্সথ হাউসে। তবে বুধ কিন্তু ছ তারিখে রাশি পরিবর্তন করে আপনাদের সেভেন্থ হাউস অর্থাৎ কেন্দ্রীয় স্থান গুরুর সাথে সংযুক্ত হবে এবং সেখানে ভদ্রা নামক একটি rajyog তৈরি করবে। একই সাথে বুধ গুরুর আংশিক সরস্বতী যোগও এখানে তৈরি হচ্ছে। মঙ্গল কিন্তু সাত তারিখ পর্যন্ত থাকছে আপনাদের অষ্টমভাবে নিচস্থ হয়ে। তারপর মঙ্গল কেতুর সংযোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের ভাগ্যস্থানে। আর চন্দ্র কিন্তু চন্দ্রকেতু সংযোগ দিয়েই তো সপ্তাহটি শুরু হচ্ছে। প্রথমেই সংক্ষিপ্ত আকারে আপনাদের জানাবো যে সপ্তাহটি কেমন যাবে। দেখুন, এই সময় কিন্তু আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য বৃদ্ধির যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। বিজনেসম্যানেরা আপনারা কিন্তু লাভান্বিত হবেন। শরীর স্বাস্থ্য কিছুটা হলেও আগের তুলনায় কিন্তু আপনারা এ সময় বেটার ফিল করতে চলেছেন। আয় ইনকাম কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। বয়সে বড় ব্যক্তিবর্গদের দ্বারা উপকৃত হতে পারেন। যারা online income, digital marketing, work from হোমের কাজ করছেন বা সোশ্যাল মিডিয়াতে নিজেদের কেরিয়ার করতে চান, ইন্টারনেট পডকাস্টিংয়ের চ্যানেল খুলেছেন বা খুলে খুলতে চাইছেন, তাদের জন্য সময় সুযোগ কিন্তু দুর্দান্ত পরিগণিত হবে। হঠাৎ করে কোনো স্থান থেকে অতিরিক্ত কিছু অর্থের আগমন কিন্তু এ সময় ঘটতেই পারে। এ সময় কিন্তু ভাই বোনেদের তরফ থেকে আপনারা সাপোর্ট কিন্তু অবশ্যই পেয়ে যেতে পারেন। সাহস পরাক্রম তো বাড়তেই চলেছে। মুখনিসৃত বাণীর দ্বারাও অর্থ উপার্জন আপনারা করতে পারেন। আর এ সময় কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও আপনাদের ক্রয়ের যোগ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে। দেখুন, চন্দ্রকেতুর সংযোগ দিয়ে তো সপ্তাহটি শুরু হচ্ছে। চন্দ্রকেতুর সংযোগ দিয়ে শুরু হচ্ছে, তার কারণ চন্দ্র রবিবার রাত নটা বেজে ছত্রিশ মিনিটে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে, কেতুর সাথে সংযুক্ত হবে আর সেখানেই থাকবে বুধবার সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে রবিবার রাত থেকে সোমবার, মঙ্গলবার এবং বুধবার সকাল পর্যন্ত চন্দ্র থাকছে আপনাদের ভাগ্যস্থানে, চন্দ্রকেতুর সংযোগ। এখানে দেখুন, রাহু কিন্তু চন্দ্রকে দেখছে, আবার চন্দ্রও কিন্তু রাহুকে দেখবে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে এ সময় কিন্তু আপনাদের কঠোর কায়িক পরিশ্রম করতে হবে, শর্টকাট অবলম্বন করে কিন্তু কোনো লাভ হবে না। রবিবার থেকে শুরু করে বুধবার সকালবেলা পর্যন্ত হার্ডওয়ার্ক আপনাদের জারি রাখতে হবে। পিতার শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিতে হবে, পিতার সাথে সম্পর্কের দিকে, পিতার কর্মের দিকে। আর এই সময় পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার গোলযোগ করা থেকে আপনারা বিরত থাকুন, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। আর দেখুন, এ সময় আপনার বিশেষ করে যারা তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ করতে চাইছিলেন, তীর্থ ভ্রমণের সুযোগ যদি আপনারা পান, সুযোগ যেন আপনারা ভুলেও হাতছাড়া এ সময় করবেন না। এ সময় যারা কলেজ লাইফের পর হায়ার স্টাডিজ যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মনোসংযোগ ভ্রষ্ট হওয়ার যোগ পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে সোমবার, মঙ্গলবার এই দুদিন সাবধান থাকতে হবে আপনাদেরকে।
আর চন্দ্র কিন্তু আবার বুধবার সকাল সাতটা বেজে চৌত্রিশ মিনিটে গোচর করে যাবে আপনাদের কর্মস্থানে, আর সেখানেই থাকবে শুক্রবার রাত আটটা বেজে ছয় মিনিট পর্যন্ত। দেখুন, তখন কিন্তু চন্দ্র শনিকে দেখবে, শনিও কিন্তু চন্দ্রকে দেখবে। আর আপনাদের কর্মস্থানের অধিপতি বুধ ভদ্রা নামক একটি rajyog তৈরি করে বসে আছে। তাহলে কেরিয়ারে খুব যে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আমরা পরিলক্ষিত করব তা নয়। তবে হ্যাঁ, সরকারি চাকরিজীবী যারা আছেন এবং নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ বা পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে কিন্তু অত্যন্ত সচেতন থাকতে হবে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ কিন্তু এ সময় অ্যাক্টিভ থাকতে চলেছে। সাবধানতা এই জন্যই আপনাদেরকে অবলম্বন করে চলতে বলছি। আর এ সময় কিন্তু কাজের জায়গায় কোনো প্রকার আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত গ্রহণ যেন করবেন না। আলাপ আলোচনা, আপোষ, কে কি কেন কোথায় কবে কখন কিভাবে, প্রতিটি প্রশ্নের উত্তর যদি কোনো সাবজেক্টের উপরে আপনার থেকে থাকে তবেই সেই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করুন, তা না হলে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য হাতে সময় গ্রহণ করুন, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। আর চন্দ্র কিন্তু আবার শুক্রবার রাত আটটা বেজে ছয় মিনিটে আপনাদের লাভভাবে গোচর করে যাবে, আর সেখানেই কিন্তু চন্দ্র থাকবে সোমবার সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। তাহলে শুক্রবার শনিবার এই দুদিন কিন্তু দেখতে গেলে আপনাদের অবশ্যই আয় ইনকাম বৃদ্ধির যোগ তো আপনাদের থাকছে। স্টক মার্কেটে এ সময় কিন্তু আপনাদের কোনো প্রকার যাওয়া উচিত নয়। আর আমি তো বলবো পুরো সপ্তাহটি জুড়েই আপনার স্টক মার্কেট থেকে একটু দূরত্বতা বজায় রাখুন। বিশেষ করে ট্রেডিং যারা করছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু মধ্যম প্রকৃতির, যারা দীর্ঘদিনের পোড় খাওয়া অর্থাৎ অত্যন্ত এক্সপেরিয়েন্সড তাদেরই কিন্তু যাওয়া উচিত। বাকিদের খুব সাবধানতা সচেতনতা এ সময় অবলম্বন করে কিন্তু চলতে হবে। আর হ্যাঁ, মস্তিষ্ক ভ্রমিত যদি আপনাদের হয় তাহলে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। আবারও বলছি, শর্টকাট অবলম্বন করে জীবনে কিন্তু কোনো উপলব্ধি আপনারা হাসিল করতে পারবেন না। সাবধানে গাড়ি ঘোড়া চালান। প্রতিকারস্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আট বার করে আপনারা জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে নটি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর কোনো কিছু না পারলেও আপনারা রেগুলার সূর্য প্রণাম করুন। সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি আপনারা প্রত্যেক দিন একশো আটবার করে এই সাতবার করে জপ করে দিন শুরু করুন, সেভেন টাইমস। পারলে সূর্যদেবের সেভেন রানিং হর্সেস, সূর্যদেবের সাতটি ঘোড়ার ছবি আপনারা পূর্ব দিকে দেওয়ালে টাঙিয়ে রাখতে পারেন।
আর রেগুলার হনুমানজির নাম জপও আপনারা করুন। তার মানে এই নয় যে হনুমান চালিসা ডাইরেক্ট জপ করা শুরু করে দেবেন, শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়েই করবেন। আদারওয়াইজ হনুমানজির প্রণাম মন্ত্র, হনুমানজির বীজ মন্ত্র এগুলি আপনারা জপ করতেই পারেন। মঙ্গলবার বৃহস্পতিবার করে নিরামিষ খাদ্য খাবার খাওয়ার আপনারা চেষ্টা করুন। আর যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। বৃহস্পতিবার করে হলুদ পরুন এবং আপনারা যদি পারেন তাহলে শনিবার করে ব্ল্যাক বা ব্লু পরুন। ভুলেও রবিবার দিন ব্ল্যাক ব্লু পরবেন না, আর শনিবার দিন যেন হোয়াইট কালার পরবেন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।